Symphony Z sixty ফোনটির সমস্যা হলো শুধু সিম্ফনি লেখা আসে, এরপর আর চালু হয় না। ফোনটি সিম্ফনি লেখা আসার পর হুট করে বন্ধ হয়ে যায়। নিশ্চয়ই দেখতে পারলেন যে লেখা এসে বন্ধ হয়ে গেল। আমরা এখন এই ফোনটি খুলে নিব এবং ফোনটি সমস্যাটি সমাধান করব। আমরা ফোনটি খুব সাবধানের সাথে খুলে নিচ্ছি। কাস্টমার এই ফোনটি কেনার পর থেকে দুই বছর ইউজ করেছে, কোনো ধরনের রিপেয়ার করা হয়নি এই পর্যন্ত। এই আজকে হঠাৎ এই সমস্যাটা দেখা দেয় এবং তিনি আমাদের কাছে নিয়ে আসেন। আমরা কিন্তু এই সমস্যাটি খুব সহজে সমাধান করে দিয়েছি অল্প টাকার মধ্যে। আপনাদের কারো ফোনও যদি এ ধরনের সমস্যা হয় যে চার্জার লাগালে ফোন চলে, চার্জার খুলে ফেলে ফোন বন্ধ হয়ে যায়, আমাদের কাছে নিয়ে আসতে পারেন, আমরা খুব অল্প টাকার মধ্যে ঠিক করে দিতে পারবো। আমরা সমস্যাটি সমাধান করেছি, এবার আমরা ফোনটি ফিটিং করে নিচ্ছি। মোবাইল সার্ভিসিং সংক্রান্ত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নিয়মিত মোবাইল সার্ভিসিং সংক্রান্ত ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করে থাকি। এছাড়াও আপনার ফোনে যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা অল্প টাকার মধ্যে আপনাদের সমস্যাগুলো সমাধান করে দিতে পারবো ইনশাআল্লাহ। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু ফোনটি ঠিকঠাকভাবে চলতেছে। কিছুক্ষণ আগে নিশ্চয়ই দেখেছেন ফোনটি চালু হতে বন্ধ হয়ে যাচ্ছিল, এখন কিন্তু ফোনটি এই ধরনের সমস্যা নাই, একদম ঠিকঠাকভাবে চলতেছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।